আহা কি আনন্দ জেঠি খাটাই হেগে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা। হ্যাঁ, এই সুমন্দির ভাই, তুই এখানে কি করতে এসেছিস?
ওই খুব জোরে একটু হাগা পেলে আসি আর কি।
কেন সুমন্দির ভাই, আমার জেঠি ঘাটে হাঁকতে আসিস?
তোমার জেটি খাটায় হাওয়া লাগে, আহা।
সুমন্দির ভাই, এখানে শোন।
তা কি বলবে বলবে তো?
সুমন্দির ভাই, একটা প্রশ্ন ধরবো তোকে, যদি বলতে পারিস তুই জেঠি ঘাটে হাঁকতে আসবি, না শালা আসবি না।
তা কি বলো দেখি শুনি।
বলতো সুমন্দির ভাই, খেয়ে মজা না হেগে মজা?
দাদু, আমার তো খেয়ে মজা।
সুমন্দির ভাই, খেয়ে কখন মজা হয়? হেগে মজা, আহা। বলার উত্তর দেয় না, সব এমন কেন খেলাবো।
ও দাদু, তুমি আমার বাল ছিড়বে বাল।
মার সুমন্দির, মার মার মার, মেরে সো ক্যালেন্ডার কত মেরে সো।
দাদু ছেড়ে দাও, দাদু ছেড়ে দাও।